আচ্ছা, এখানে দেখো অঙ্কে কী লিখছে, একটি বাগানের পনেরো লিচু গাছে প্রতিটি থেকে ষাটটি করে লিচু পেড়ে বিশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে নিলে প্রত্যেকে কয়টি করে পাবে। এটা আমরা বইতে কীভাবে আছে আমরা বুঝবো এবং বইয়ের বাইরেও আমরা অন্য নিয়মে করব। তাহলে আমরা প্রথমে দেখি বইয়ের ভিতরে কীভাবে আছে। এই বালিকা বলতেছে, সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে গুণ ও পরে ভাগ করতে হবে। অর্থাৎ প্রথমে আমাদের গুণ করতে হবে, পরে ভাগ করতে হবে। কেন গুণ করতে হবে দেখো, আমরা যদি প্রশ্নে দেখি, একটি বাগানে পনেরোটি লিচু গাছের প্রতিটি থেকে ষাটটি করে, প্রতিটি কথা হচ্ছে একটি, তাহলে একটিতে ষাটটি লিচু পাড়া হয়েছে, তাই পনেরোটি থেকে কী হবে বেশি হবে, বেশি হলে গুণ করতে হবে, এজন্য গুণ করতে হবে। এরপর কী করতে হবে যে বিশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে নিলে, অর্থাৎ আমাদের এই লিচুগুলো কী করতে হবে পরে ভাগ করে নিতে হবে, এজন্য পরে ভাগ করতে হবে। তা দেখো এক নম্বর দেখিয়েছে, প্রথমে একটি গাছের লিচু ষাটকে পনেরো দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এই ষাটটি লিচুকে পনেরো দ্বারা গুণ করতে হবে। দেখো এখানে গুণ করে দেখা দিচ্ছে যে ষাট গুণ পনেরো সমান কত নয়শো, অর্থাৎ নয়শোটি লিচু। তাহলে মোট লিচুর পরিমাণ নয়শোটি। তোমরা গুণ করে দেখো, শূন্য দিয়ে গুণ করে সহজ, শূন্য বাদে ছয় দিয়ে গুণ করে পাঁচ ছয় তিরিশে শূন্য থেকে তিন, ছয় একে ছয় তিনে নয়, আর এই শূন্য তুমি এখানে লিখে দাও কত হবে নয়শত। এখন দেখো কী হয়েছে, আমরা এখানে বলছে কি পরে ভাগ করতে হবে, তাহলে আমাদের ভাগ করতে হবে। দুই নম্বর লিখছে দাও, মোট লিচু বিশ জনের মধ্যে ভাগ করে নিলে মোট লিচুকে বিশ দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ যদি ভাগ করে নিতে চায় তাহলে আমাদের কি করতে হবে, এই মোট যে লিচুগুলো আছে লিচুকে বিশ দ্বারা ভাগ করতে হবে। এখানে ভাগ করে দিছে এই যে নয় শত ভাগ বিশ সমান পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ লিচু। তাহলে ভাগটা কীভাবে করলো আমরা পরের নিয়মে দেখা দিচ্ছি। এখন প্রশ্নে তো শুধু পরীক্ষাতে এই প্রশ্ন থাকবে, এভাবে তো বিস্তারিত থাকবে না, বিস্তারিত লেখা সম্ভব না, সেজন্য আমরা ছোট করে লিখব। তাহলে কীভাবে লিখবো, তাই প্রশ্নটা দেখো, যেহেতু একটি বাগানে পনেরোটি লিচু গাছের প্রতিটি থেকে ষাটটি করে লিচু পেরে বিশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে নিলে প্রত্যেক কয়টি করে পাবে কথা বলছে, সেজন্য আমরা কি করব, একটি গাছের লিচু একটি গাছের লিচু পাচ্ছে কয়টি ষাটটি, তাহলে আমরা আগে লিখব একটি গাছ থেকে লিচু পারে ষাটটি, এখন কয়টি গাছ থেকে লিচু পাচ্ছে পনেরোটি, তাহলে পনেরোটি গাছ থেকে লিচু পারে বেশি হবে গুণ করতে হবে ষাট গুণ পনেরো। তাহলে কীভাবে গুণ করে দেখো, যদি শূন্য থাকে গুণ করার সহজ পদ্ধতি হচ্ছে শূন্য বাদ দিয়ে যদি আমরা গুণ করি ছয় দিয়ে দাও পাঁচ ছয় তিরিশে শূন্য থেকে তিন, ছয় একে ছয় আর তিন নয়, আর এই শূন্য তোমরা এখানে লিখে দাও কত হবে নয় শত, তাহলে নয় শতটি, অর্থাৎ এই পনেরোটি গাছ থেকে মোট নয়শোটি লিচু পাড়া হয়েছে। এখন এই নয় শত লিচু কী করবে বিশ জনের মধ্যে সমান করে ভাগ করে নেবে।
অর্থাৎ বিশ জনে এই নয়শোটি লিচু পাবে। তাহলে আমরা লিখব বিশ জন পাবে, মানে বিশ জন লিচু পাবে নয়শোটি। এখন কি বলছে, প্রত্যেকে কয়টি করে পাবে? তাহলে প্রত্যেক অর্থাৎ একজন, তাহলে একজন লিচু পাবে কী হবে, এই নয়শত ভাগ বিশ, সেটা ভাগ করতে হবে, একজন পেলে কম হবে, ভাগ করতে হবে নয়শত ভাগ বিশ। তাহলে ভাগটা আমরা কীভাবে করবো দেখো, আমরা সরাসরি বিশ দিয়ে ভাগ করতে পারি, আবার যে দুই পাশে শূন্য আছে সেই সেক্ষেত্রে আমরা এই পাশে শূন্য আর এই পাশে শূন্য কেটে দিয়ে এই পাশে দুই দিয়ে ভাগ করতে পারি। দেখো দেখা দিচ্ছি তোমাদের, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে এই যদি আমরা দুই দিয়ে ভাগ করি কত হয়, চার দুগুণে আট, নয় থেকে আট বাদ দিয়ে কত এক, আর এই শূন্য যদি আমরা নিয়ে দশ, কত হলো পাঁচ দুগুণে দশ, কত পঁয়তাল্লিশ। আর যদি আমরা এইভাবে ভাগ না করে সরাসরি ভাগ করি বিশের গড় নামতা দিয়ে, তাহলে কবে দেখো এই নব্বইকে যদি আমরা ভাগ করি কত হয়, বিশের গড় নামতা দিয়ে চার বিশ আশি চার, এই নব্বই থেকে আশি বাদ দিয়ে কত দশ, আর শূন্য নিলে কত একশত, তাহলে পাঁচ বিশ একশত পঁয়তাল্লিশ। তত যেভাবে করো এখানে হবে পঁয়তাল্লিশ, অর্থাৎ প্রত্যেককে পঁয়তাল্লিশটি করে লিচু পাবে।